আইন ও শিক্ষার নতুন একটি কন্টেন্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই জানেন, সন্ত্রাস বিরোধী আইন 2009 এর 18 ধারা অনুযায়ী ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সরকার এবং গেজেট জারি করেছে। এই সন্ত্রাস বিরোধী আইন 2009 এটি মূলত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাস সম্পর্কিত একটি রেজুলেশন বাস্তবায়ন এবং এটি 2009 সালের সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের চতুর্থ অধ্যায়ে 13 সালে এটি যুক্ত করা হয় এবং এই আদেশটি মূলত হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি রেজুলেশন বাস্তবায়ন এবং এই রেজুলেশন মোতাবেকই মূলত 2009 সালের সন্ত্রাস বিরোধী যে আইনটি, সেটি বাংলাদেশের সন্ত্রাস বিরোধী আইনে সংযোজিত করা হয় এবং সেই মোতাবেক কিন্তু আমাদের বর্তমানে ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে সন্ত্রাসী কার্য করে এমন কোনো ব্যক্তি এবং সন্ত্রাসী কার্যে জড়িত থাকে, প্রস্তুতি নেয় এমন কোনো সংগঠন, এই সম্পর্কে এখানে বলা হয়েছে। সেখানে জাতিসংঘের কিন্তু 1373 নম্বর রেজুলেশন, সেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে ব্যক্তি সত্তা কোনো সন্ত্রাসী কার্য করে, প্রচেষ্টা করে, অংশগ্রহণ করে, সন্ত্রাসী কার্য সংগঠনে সহযোগিতা করে, তাদেরকে নিষিদ্ধ করা এবং নিয়ন্ত্রণ করার জন্যই মূলত এই আইনটি, সন্ত্রাস বিরোধী আইন 2009-এ যুক্ত করা হয়। এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে এই সন্ত্রাস বিরোধী আইন 2009-এর চতুর্থ ধারায়, চতুর্থ অধ্যায়ের 18 নম্বর ধারায় এটি মূলত শিরোনাম হচ্ছে নিষিদ্ধ ঘোষণা ও তালিকাভুক্তিকরণ এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন বাস্তবায়ন। এখানে 18 ধারায় বলা হয়েছে, এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রহিয়াছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবেন, সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবেন। এখানে সরকার মূলত এটি নিষিদ্ধ করতে পারবে এবং আদেশ জারির মাধ্যমে, গেজেট জারির মাধ্যমে। সেই প্রক্রিয়ায় বর্তমানে এই ছাত্রলীগ মূলত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন বাস্তবায়নের আলোকে প্রতিষ্ঠিত 2009 সালে সন্ত্রাস বিরোধী আইন সংশোধিত 2013 এর 18 ধারা অনুযায়ী এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। এখানে কিন্তু লেখা আছে, যেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন 2009-এর 18 ধারা এর উপধারা 1 এ প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করিল। উক্ত তফসিলের 2 নংয়ে বাংলাদেশ ছাত্রলীগ নামীয় সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসাবে তালিকাভুক্ত করা হলো। এই নিষিদ্ধকরণের ফলে এই ছাত্রলীগ সম্পর্কে কোনো নিউজ, ছাত্রলীগ সম্পর্কে কোনো প্রচার প্রচারণা এগুলিও কিন্তু নিষিদ্ধ হয়ে গেল এবং এগুলি নিষিদ্ধকরণের মাধ্যমেই মূলত এই সংগঠনটি নিষিদ্ধ হলো। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে ছাত্রলীগ ইতিপূর্বে হত্যা, নির্যাতন, গণরুম কেন্দ্রিক নিপীড়ন, ছাত্রাবাসে সিট বাণিজ্য, টেন্ডারবাজি, ধর্ষণ, যৌন নিপীড়ন সহ নানাবিধ জননিরাপত্তা বিঘ্নকারী কর্মকাণ্ডে জড়িত ছিল। এই বিষয়টি কিন্তু এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখানে আরও একটি বিষয় সংযোজিত করা হয়েছে, যেহেতু 15ই জুলাই 2024 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনরত ছাত্রছাত্রী, সাধারণ জনগণকে উন্মত্ত ও বেপরোয়া সশস্ত্র আক্রমণ করিয়া শত শত নিরপরাধ শিক্ষার্থী ও ব্যক্তিকে হত্যা করিয়াছে এবং আরও অসংখ্য মানুষের জীবন বিপন্ন করিয়াছে। সেহেতু সরকারের নিকট প্রতীয়মান হয়েছে যে, প্রমাণ রয়েছে যে 5ই আগস্ট 2024 তারিখে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছাত্রলীগ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক, ধ্বংসাত্মক, উস্কানিমূলক কাজ করতেছে, এজন্য ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করিয়াছে। এই বিষয়টি এখানে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তো আপনাদেরকে যেটা বলছিলাম, এটি হচ্ছে মূলত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি রেজুলেশন বাস্তবায়ন এবং সমস্ত পৃথিবীতে এই সন্ত্রাস বিরোধী আইন যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন বাস্তবায়ন কল্পেই আমাদের দেশে 2009 সালের সন্ত্রাস বিরোধী আইন সেটি 2013 সালে সংশোধিত করে এই ধারাটি যুক্ত করা হলো এবং 18 নম্বর ধারা অনুযায়ী নিষিদ্ধ করা হলো। এটি হচ্ছে জাতিসংঘের 1373 নম্বর রেজুলেশন।